চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা হবে এবং পুরো বডিতে আপনার বোরিং কাজ প্লাস সুতার কাজ হবে এবং হাতাতে অনেক সুন্দর করে প্রিন্ট করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো টাকা পিস,
মাত্র পাঁচশো টাকার মধ্যে। এই যে দেখেন ব্যাক সাইডও হবে অনেক সুন্দর প্রিন্ট। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
সিল্ক কটনের মধ্যে।
সিল্ক কটন হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলার কাপড় আড়াই বড় দুই গজ, বাটারফ্লাই কাপড়।
বাটারফ্লাই হবে। আচ্ছা, ওনাটা দেখান।
যে ওনাটা বড়,
যে ওনাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, বডির সাথে ম্যাচিং করা হবে একদম। আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
পাঁচ হাত নামাজ ওড়না, মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি পাঁচশো টাকা। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
সেম ডিজাইনের চারটা করে কালার হইব, প্রতিটা ডিজাইন আমার চারটা কালার।
চারটা কালার হবে। শুধু আমরা একটা দেখাই দিতেছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এরপরে
যার একটা ডিজাইন আছে বোরিং এর মধ্যে,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ প্লাস পুরো বডিতে অনেক সুন্দর করে কাজ করা হবে এগুলো। কালার গ্যারান্টি হবে একদম।
রং কস গ্যারান্টি,
এই দেখেন ব্যাক সাইডেও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে। এগুলো বডি সাইজ কত হবে এটা ভাই?
বডি সাইজ ছাপ্পান্ন,
ছাপ্পান্ন সাইজ হবে, মানে সবার সবার হবে এগুলো, একদম ফ্রি সাইজ হবে এগুলো।
ফ্রি সাইজ, লং হবে সাতচল্লিশ।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলার কাপড় আড়াই বড় দুই গজ, বাটারফ্লাই কাপড়ের মধ্যে।
বাটারফ্লাই হবে। আচ্ছা, এরপরে ওনাটা দেখান।
যে ওনাটা এবার স্পানের মধ্যে ডিজিটাল প্রিন্ট, পাঁচ হাত নামাজ ওড়না,
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে এগুলো। মাত্র
মাত্র পাঁচশো টাকা পিস।
এরপরে
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর বডিতে অনেক সুন্দর করে বোরিং এর কাজ প্লাস নিচের প্যানেলেও বোরিং এর কাজ হবে।
এর পিছন পাট,
আর এই যে ব্যাক সাইডে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট হবে, সামনে পিছে সেম প্রিন্ট হবে, হাতাতেও প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো টাকা পিস।
অনলি পাঁচশো টাকা পিস এগুলো। কালার গ্যারান্টি হবে একদম,
যেটা হচ্ছে আপনার সেলোয়ার কাপড়,
একদম বডির সাথে ম্যাচিং করা কালার হবে এগুলো, বাটারফ্লাই।
বাটারফ্লাই
আচ্ছা, ওনাটা দেখান। যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
যে ওড়নাটা,
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
প্রতিটা ডিজাইন আমার চারটা করে কালার হইব,
শুধু আমরা একটা করে দেখাই দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বোরিং এর কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট এবং জরি সুতার কাজ করা হবে। রং কালার গ্যারান্টি হবে একদম।
রং কালার গ্যারান্টি,
ব্যাক সাইড একটু দেখেন ভাই, ব্যাক সাইডও আপনার সেম প্রিন্ট হবে, হাতাতেও সেম প্রিন্ট হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ব্যাক সাইড একদম ফ্রি সাইজ, মাত্র পাঁচশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি পাঁচশো টাকায়। স্যালোয়ার কাপড় বাটারফ্লাই হবে, দুই গজ আড়াই হাত পানা হবে এগুলো।
সেলার আড়াই পানা
আচ্ছা, ওনাটা দেখান। এই যে ওনাটা দেখেন জরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
প্রিন্ট করা হইব,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো টাকা পিস।
অনলি পাঁচশো টাকা।